ভূতনিতে বাঁধ নির্মাণে কাটল জমিজট। বিধায়ক ও জেলা শাসকের উপস্থিতিতে শনিবার manikchak ব্লকে প্রশাসনিক বৈঠকে কাজে সম্মতি দিলেন জমিদাতারা। খুব শীঘ্রই দেওয়া হবে ক্ষতিপূরণের টাকাও। রবিবার থেকেই শুরু হবে বাঁধ নির্মাণের কাজ। ভূতনির কেশরপুর কালুটোলায় বাঁধ নির্মাণে জমিজটকে কেন্দ্র করে বিগত কয়েক সপ্তাহ ধরে বন্ধ ও বাঁধ নির্মাণের কাজ। শনিবার malda র জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক সাবিত্রী মিত্র, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, বিডিও অনুপ চক্রবর্তী সহ সেচ দপ্তরের আধিকারিক ও জমিদাতাদের উপস্থিতিতে শুরু হয় বৈঠক। জমিজট সম্পর্কে স্থানীয়দের সঙ্গে কথা বলেন জেলাশাসক। সেখানেই জেলাশাসক জমিদাতাদের সামনে তুলে ধরেন যাবতীয় বিষয় এবং জমিদাতাদের জানান, ইতিমধ্যে জমির ক্ষতিপূরণের টাকা জেলা প্রশাসনের কাছে এসে পৌঁছেছে। খুব শীঘ্রই জমির মাপজোক করে প্রত্যেককে ক্ষতিপূরণের টাকা তুলে দেওয়া হবে। এদিনের প্রশাসনিক বৈঠক নিয়ে খুশি ভূতনি ও রতুয়ার চাষিরা।
ভূতনি যে নতুন রিং বাঁধ তৈরি করা হচ্ছে, যেটা ভেঙে গেছিল, সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি যে কিনতে হবে রিং বাঁধ করার জন্য তার পারমিশন দিয়েছে, টাকাটাও অলরেডি পাঠানো হয়েছে। এখন টাকা দেওয়ার প্রক্রিয়া আমরা এক মাসের মধ্যে শেষ করব এবং রিং বাঁধের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি তার মধ্যে একটা সংখ্যক কাজ হয়ে গেছে, যেটা আমরা কিনে জমি করব তার কাজও আমরা শুরু করতে চলেছি। সেই বিষয়ে আজকে আলোচনা ছিল, যেখানে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে যারা গ্রামবাসী আছেন, আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন। ভালো আলোচনা হয়েছে। আমরা এবার যে আছে এই কাজের মাধ্যমে এটাই এনশিওর করব যাতে ভূতনিবাসীর কোনো অসুবিধা না হয়।
বলেছি এবং খবর গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানে এমার্জেন্সিভাবে উনি ক্যাবিনেট করে অনলি ফর দুটো এজেন্ডা রেখেছেন, ভূতনির দুটো, manikchak এর দুটো এজেন্ডা, ভূতনির এজেন্ডা রেখে উনি ক্যাবিনেট করে আমাদের মানে যারা উদ্বাস্তু, যারা জমি যারা দিচ্ছে, যে সমস্ত জমি আমরা অ্যাকোয়ার করে নিচ্ছি, সেটা পনেরো একর জমি, সেটা উনি স্যাংশন দিয়ে দিয়েছেন এবং টাকাও দিয়ে দিয়েছেন। সেটা আজকে আমরা জানিয়ে দিলাম এবং কাজ আমাদের শুরু হয়ে যাবে কাল থেকে, সমস্যা কিছু নেই। তো আমরা জেলা সমাহর্তা ছিলেন ডিএম সাহেব, আমরা সকলে মিলে আজকে এই মিটিংটা করলাম এবং আমি একটা এগ্রিমেন্ট করে দিলাম যে না, টাকা দিবই, কাজ হবে, সেটা আমরা করতে পারলাম এবং মানুষ সবাই টাকা পাবে। এখন জমির কে কার কতটা জমি নিচ্ছে, কার কতটা জমি পড়ছে, কে কত টাকা পাবে, সেগুলো চলছে, ইনভেস্টিগেশন চলছে দুদিক থেকে, রতুয়ার দিক থেকেও আমাদের দিক থেকেও।
চাষিরা কি কিছু জানিয়েছেন?
চাষিদের কাছে জানিয়ে দিচ্ছি এবারটা, চাষিরা ছিলেন তো
ম্যাডাম, কতজন চাষির এই এই জমি পড়ছে?
এইটাতে। জানি না কতজন চাষি পড়ছে, তবে মনে হয় ছিয়াশি জনের মতো হবে, ছিয়াশি জন জমি, মানে পনেরো একর জমি আমরা, মানে পনেরো একর হ্যাঁ, পনেরো বিঘা মানে একর জমি আমাদের লাগছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।